আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুর দিকে টাকার রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কম রয়েছে। আজকে জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই জানাবো মোবাইল পে। মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা সতেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা একই রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম একত্রিশ টাকা তিরাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক থেকে নামের উপর বত্রিশ টাকা এগারো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।